পরমাণুতে মৌলের প্রতীক ও কণিকার প্রতীক কীভাবে প্রকাশ করে? মৌলের প্রতীক লিখতে কিছু নিয়ম অনুসরণ করতে হয়। এক নম্বরে মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে প্রতীক লেখা ও তা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হয়। এখানে হাইড্রোজেনের এইচ বড় হাতের দিয়ে আমাদের হাইড্রোজেন প্রকাশ করি মৌলের নাম, তো এটাই বোঝানো হয়েছে। আবার দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হলে একটি মৌলকে নামের প্রথম অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, অন্যগুলোর ক্ষেত্রে প্রতিটি দুই অক্ষরে লেখা হয়। যেমন কার্বন, ক্লোরিন, ক্যালসিয়াম, এগুলো কি? এই যে আরও তিনটা আছে, এগুলা সি দিয়ে শুরু হয়েছে। একটাকে আমরা শুধু সি দিয়ে প্রকাশ করছি আর বাকিগুলোর সাথে আর একটা লেটার অ্যাড করে দিছি যাতে আলাদা আলাদাভাবে প্রকাশ করা যায়। কিছু মৌলের প্রতীক তাদের ল্যাটিন নাম দিয়ে নেওয়া হয়। যেমন সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, কপারের ল্যাটিন নাম হচ্ছে কপরাম, পটাশিয়ামের ক্যালিয়াম, এই যে গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে অরাম, এই দিয়ে প্রকাশ করছে, ল্যাটিন নামের এই যে অক্ষর দিয়ে প্রকাশ করছে। এই ছিল মৌলের প্রতীক। এখন দেখবো আমরা কণিকার প্রতীক। ইলেকট্রনরে আমরা ই দিয়ে প্রকাশ করি, প্রোটনরে পি দিয়া, নিউট্রনরে এন দিয়া। ইলেকট্রনের আবার প্রকৃত আধান আছে, যেটা ইলেকট্রনের মাইনাস আধান। আমরা এখানে আবার কিছু দেখতে পাচ্ছি আধান, প্রকৃত ভর এবং আপেক্ষিক আধান ও আপেক্ষিক ভর। ইলেকট্রনের আধান হয়েছে ঋণাত্মক আর প্রোটনের রয়েছে ধনাত্মক, এটা জানি। আর নিউট্রন তো এখানে আধান জিরো, কোনো আধান নাই।